অনুশীলন 2.1 আসলে আমরা কি কি করতে বলছে আমাদের অনুশীলন 1 বলছে যে সেটের নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে। তো আমরা আগে তো বলছিলাম যে সেটের দুইটা পদ্ধতি, একটা হচ্ছে তালিকা পদ্ধতি এবং একটা কি গঠন পদ্ধতি। তো এটা আসলে দেখে বোঝা যাচ্ছে যেগুলো হচ্ছে কি পদ্ধতিতে আছে, গঠন পদ্ধতিতে আছে। আর আমাদের কি পদ্ধতিতে প্রকাশ করা লাগবে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করা লাগবে। যদি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তাহলে আমরা কিভাবে প্রকাশ করতে পারবো, ঠিক আছে। তো এগুলো জানার আগে আমরা একটু নতুন নতুন কিছু টার্ম দেখতে পাইতেছি এখানে, যেমন এন, জেড, হ্যাঁ জেড এন, এগুলো কি, এগুলোতে কি বোঝায়, যে x belongs to N, x square মান 9 থেকে বড় এবং এক্স স্কোয়ার মান 130 থেকে ছোট। আসলে এগুলোতে আসলে কি বোঝাচ্ছে আমরা একটু এন এবং জেডটা বুঝাইতে। এন মানে কি, এন মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার। কি নাম্বার? ন্যাচারাল, বান হতে পারে ন্যাচারাল নাম্বার, ঠিক আছে। এটা হচ্ছে ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বার কি, ন্যাচারাল নাম্বার সবসময় পজিটিভ হয়। তাহলে মানে কি, মানে হচ্ছে +1 থেকে ইনফিনিটি পর্যন্ত কি ন্যাচারাল নাম্বার, যতক্ষণ কন্ডিশন না যেমন 1 2 3 4 5 6 এগুলো। এবং জেড, জেড দিয়ে বোঝাচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। এবং জেড এর মানগুলো কি হইতে পারে, জেড এর মানগুলো হতে পারে নেগেটিভ থেকে, যেমন -5, -4, dot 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 0, 0 কিন্তু জেড এর অংশ, হ্যাঁ, ডট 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 4 5, ঠিক আছে। বুঝতে পারছো যে বিষয়টা কি? বিষয় হচ্ছে মানে মেন কথা জেড হচ্ছে, জেড দিয়ে বোঝায় পূর্ণ সংখ্যা। যখন আমরা জেড বলবে তখন আমরা নেগেটিভ নিয়েও কাজ করবো, পজিটিভ নিয়েও কাজ করবো। এবং যখন আমাদের এন বলবে, এক্স বিলংস টু এন বলবে, তখন আমরা শুধু কি করবো, পজিটিভ নাম্বারটা দিয়ে কাজ করা ট্রাই করবো। তো আমরা এখন একটা ম্যাথ করে ট্রাই করি। প্রথমে একটা ক নাম্বারটা, ক নাম্বার কি বলছে দেখো, ক নাম্বার বলছে হচ্ছে, ক নাম্বার বলছে যে x belongs to N, x স্কোয়ারের মান 9 থেকে বড় হতে হবে অবশ্যই, এবং এক্স কিউবের মান কি হতে হবে, 130 থেকে ছোট হতে হবে। তারপর কি বলছে যে x belongs to N, N বলছে, এন মানে কি ন্যাচারাল নাম্বার, তখন আমরা শুধু কি নিয়ে কাজ করবো, পজিটিভ নাম্বার নিয়ে কাজ করবো। তাইলে এক্স স্কোয়ারের মান কি হবে, 9 থেকে বড় হবে এবং এক্স কিউবের মান 130 থেকে ছোট হবে। তাহলে এটা যদি আমরা লিখি কীভাবে লিখতে পারি, আমরা দেখো একটু লিখি এভাবে যে প্রথমে হচ্ছে কি এক্স স্কোয়ার মান, তো লিখি যে এক্স ইকুয়াল ইকুয়াল 1 যদি হয় তাইলে এক্স স্কোয়ার মান কত, x square equal 1 square equal কি 1, এবং ওয়ানের মানটা কি, ওয়ানের মানটা কি 9 থেকে বড়, ওয়ানের মান তো 9 থেকে বড় না, অ্যান্ড এন্ড চিহ্ন দিলাম, 1 কিউব ইকুয়াল ইকুয়াল 1 কত হচ্ছে 130। যদি দেখো এই কন্ডিশনটা দেখো, আমরা প্রথমে এক্স এর মানটা নিলাম, হ্যাঁ আচ্ছা এবার এক্স এক্স ইকুয়াল 2 নেই, x equal equal 2, x square equal 2 square equal কত আসবে, 4 আসবে, ঠিক আছে। 4 তো এটা থেকে বড় না, ঠিক আছে, তাহলে হচ্ছে মাঝখানে দাগ দিয়ে দিই যেহেতু বড় না, ঠিক আছে। অ্যান্ড কি 2 কিউব ইকুয়াল ইকুয়াল 2 কিউব কত 8, কত হচ্ছে 130, ঠিক আছে। তারপরে এক্স এর মান আমরা নিব এক্স ইকুয়াল 3, থ্রির ক্ষেত্রে হবে এক্স স্কোয়ার ইকুয়াল ইকুয়াল কি থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার কি নাইন, তো নাইন কি নাইন থেকে বড় না, নাইন থেকে বড় না, যেহেতু নাইন থেকে বড় না এবং তাহলে তো আমাদের এই কন্ডিশন বাদ। আচ্ছা দেখো আমরা বিষয়গুলো একটু দেখি, যখন আমরা দেখবো যে আমাদের বলছে যদি আমাদের এই দুইটা কন্ডিশন মানে কন্ডিশন দুইটা কি কি, একটা হচ্ছে আমাদের 9 থেকে বড় হওয়া লাগবে এবং এক্স কিউবের মানটা 130 থেকে ছোট হওয়া লাগবে, তাহলে আমরা এই মানটাকে নিতে পারবো, কি করতে পারবো, নিতে পারবো। যেহেতু যদি কোনো কারণে যে একটা কন্ডিশন যদি ভুল হয়, যদি এটা কোনো কারণে 9 থেকে বড় না হয় বা এটা যদি এক্স কিউব মান যদি 9 থেকে বড় ঠিক আছে, কিন্তু এক্স কিউবের মানটা কি 130 থেকে ছোট না, তাহলে কিন্তু আমরা কোনোভাবে এই মানগুলো নিতে পারবো না, ঠিক আছে। তো যদি আমরা এই মানগুলো কোনোভাবে নিতে না পারি তাহলে আমরা এগুলো নিব না। তাহলে আমরা দেখো যখন এক্স মান 1 তখন আমরা কি হচ্ছে এক্স স্কোয়ার মান হচ্ছে 1, 1 তো 9 থেকে বড় না, তাহলে আমরা এটা নিতে পারবো না। এক্স মান 2, 2 হলে কত 4, 4 তো 9 থেকে বড় না, তাহলে আমরা এটা নিতে পারবো না। এক্স মান 3, 3 হচ্ছে 9, 9 তো কি 9 তো 9 থেকে বড় না, 9 হচ্ছে 9 সমান, তো কিন্তু আমাকে কন্ডিশন বলে দিচ্ছে 9 থেকে বড় হওয়া লাগবে এক্স এর মান, তাহলে আমরা এক্স ইকুয়াল 3 এটা নিতে পারবো না। তাহলে আমরা কি নিতে পারবো, আমরা এগুলো একটু লিখি, তাহলে আমরা 3 পর্যন্ত নিতে পারবো না, আমাদের দেখি 4 নেওয়া যায় কিনা, আমরা একটু 4 নেই, ঠিক আছে। যদি আমরা 4 নেই তাহলে এক্স ইকুয়াল ইকুয়াল 4, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল ইকুয়াল কি 4 স্কোয়ার, তাহলে কত হচ্ছে 4 4 16, এবার 16 কিন্তু 9 থেকে বড়, অ্যান্ড কি বলছে x cube equal equal 4 cube, 4 cube কত হয় 4, ঠিক আছে 64, যেটা হচ্ছে কি থেকে ছোট, এক্স কিউব মানে কিসের থেকে ছোট, এটা হচ্ছে তোমার গিয়ে হচ্ছে যেটা কন্ডিশন আছে 130 থেকে ছোট, হ্যাঁ 130। তারপর দেখো যদি আমরা এক্স ইকুয়াল 5 নিই, হ্যাঁ 5 নিলে কি হয়, 5 নিলে হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল কি 5 স্কোয়ার ইকুয়াল কি 25, 25 অবশ্যই 9 থেকে বড়, এবং এক্স কিউব ইকুয়াল কি 5 কিউব, হ্যাঁ তাহলে কত হবে 125, 125 কি 130 থেকে ছোট। আচ্ছা এবার যদি আমরা এক্স এর মান 6 নেই তাহলে কি হবে, যদি আমরা 6 নেই, ঠিক আছে, তো যদি আমরা 6 নিই তাহলে এক্স ইকুয়াল লিখি এক্স ইকুয়াল ইকুয়াল 6, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল কত 6 স্কোয়ার ইকুয়াল কত 6 6 36, যেটা হচ্ছে 9 থেকে অবশ্যই বড়, কিন্তু যখন আমরা এক্স কিউব করবো তোমরা এটা ক্যালকুলেট দেখবা 6 যখন কিউব করবো তখন এটা হয়ে যাবে 216, এবং যেটা অবশ্যই 130 থেকে কি না 130 থেকে ছোট না, তাহলে আমরা কি এটা নিতে পারবো, আমরা হচ্ছে এক্স ইকুয়াল 6 নিতে পারবো না। তাহলে আমরা কি কি নিতে পারলাম, আমরা হয়তো নিতে পারবো যে এক্স ইকুয়াল 4, রিজন কি এক্স ইকুয়াল 4 নিলে আমাদের হচ্ছে 9 মান 16 থেকে অবশ্যই 16 অবশ্যই কি এক্স স্কোয়ার মান অবশ্যই 9 থেকে বড় হয় এবং এক্স কিউবের মান কি 130 থেকে ছোট হয়, এবং সেমভাবে 5 নিলেও সেম। তাহলে আমাদের এই তালিকা পদ্ধতিতে সেটটা কি হবে, তাহলে আমরা সেটটা লিখতে পারি না, সেটটা হচ্ছে কি, সেটটা হচ্ছে 4 এবং 5, এবং এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। আমরা আশা করি বুঝতে পারছি যে আমরা কীভাবে তালিকা পদ্ধতিতে ম্যাথটা করবো। তো তোমরা সেমভাবে তোমরা হচ্ছে এই ম্যাথটা করা ট্রাই করবা, ঘ নাম্বারটা যেটাকে বলছে গুণনীয়ক এবং গুণিতক, ঠিক আছে। আমাদের গুণনীয়কগুলো জানা লাগবে, গুণিতক কি, গুণনীয়ক মানে হচ্ছে কি এবং গুণিতক কি। গুণনীয়ক মানে হচ্ছে 36 গুণনীয়ক বলছে, মানে হচ্ছে এখানে লিখি 36 এর গুণনীয়ক বলছে, তো এর মানে হচ্ছে 36কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায়, হ্যাঁ 36কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায় ওটা হচ্ছে কি 36 গুণনীয়ক। এবং বলছে কি 6 এর গুণিতক, 6 এর গুণিতক, 6 এর গুণিতক তো অনেক আছে, যেমন 6 দিয়ে তুমি 1 এর গুণ করবা 6, 6 তুমি 2 এর গুণ করবা 12, এরকম 6 দিয়ে তুমি 3 এর গুণ করবা, 6 এর গুণিতকের কিন্তু কোনো শেষ নাই, ঠিক আছে। তাহলে মোটামুটি এটা একটা কি হবে, এটা কি তুমি বলতেছো যে কোশ্চেন হবে না, কেন কি এখন আমার বলছে কি আমার এই এটার মধ্যে আমি এমনগুলো নিতে পারবো যে গুণনীয়ক এবং গুণিতক আমি এমনগুলো নিতে পারবো যেটা হচ্ছে 36-এর গুণনীয়ক হবে, যে সেটের উপাদানগুলো 36-এর গুণনীয়ক হবে এবং 6 এর কি হবে, 6 এর গুণিতক হবে, এই সংখ্যাগুলো কেবল কি আমরা নিতে পারবো। তাহলে আমাদের কাজ কি, আমাদের কাজ আগে আমরা 36-এর গুণনীয়কগুলো বের করবো, বের করে দেখবো এগুলোর মধ্যে কোন কোন সংখ্যাগুলো 6 এর গুণিতক, যে যে সংখ্যাগুলো 6 এর গুণিতক এই সংখ্যাগুলো নিয়ে আমরা কি করবো, এই সেটটা গঠন করবো, বুঝতে পারছো? আর হচ্ছে একটা ম্যাথ, ওটা হচ্ছে আমি একটু করার ট্রাই করি। খ নাম্বার ম্যাথটা কি বলছে, x belongs to Z, x স্কোয়ারের মান 5 থেকে বড় এবং এক্স কিউবের মান কি 6 থেকে সমান ছোট। আচ্ছা, যদি আমরা খ নাম্বার ম্যাথে যাই, খ নাম্বার ম্যাথে আমরা একটু লিখি এক্স বিলংস টু জেড। আচ্ছা এখানে দেখো জেড কিন্তু বলে দিচ্ছে, যেহেতু জেড বলে দিচ্ছে তাহলে আমরা কি নিব, পজিটিভ এবং নেগেটিভ দুইটা নিয়ে কিন্তু আমাদের কাজ করা লাগবে। আমরা কিন্তু শুধু নেগেটিভ নিয়ে কাজ করলে, শুধু পজিটিভ নিয়ে কাজ করলে হবে না। তাহলে এক্স বিলংস জেড এবং বলছে এক্স স্কোয়ারের মানটা 5 থেকে বড় এবং এক্স কিউবের মানটা 6 থেকে ছোট। এক্স স্কোয়ারের মানটা 5 থেকে বড় অ্যান্ড এক্স কিউবের মান 36 থেকে ছোট বা সমান। আমার বলছে কি এরকম কিছু একটা বলে দিছে নাকি, যদি আমরা এরকম কিছুটা বলে দেয় তাহলে আমরা এটা কীভাবে করবো। আচ্ছা দেখো প্রথম বলছে এক্স স্কোয়ারের মানটা কি 5 থেকে বড় হওয়া লাগবে, তাহলে আমরা যদি প্রথম 1 নিই, 1 নিলে 1 স্কোয়ার, 1 স্কোয়ার তো 5 থেকে বড় না, তাহলে আমরা নিতে পারবো না। 2 নিই, 2 স্কোয়ার, 2 স্কোয়ার হচ্ছে 4, 5 থেকে বড় না, নিতে পারবো না, তাহলে নিবো না। এটা হচ্ছে আমরা একটু মুখে মুখে হিসাব করবো। তাহলে হচ্ছে এক্স এর মানটাকে 3 নিই, এক্স ইকুয়াল কি নিলাম 3, 3 মানে কি, 3 মানে হচ্ছে x square equal 3 square, 3 থেকে 9, যেটা কি 5 থেকে বড়, ঠিক আছে। এবার এন্ড কি নিব, এক্স কিউব, এক্স কিউব মানে কি 3 cube, x cube equal 3 cube, 3 cube কত হবে 27, 27 কি 36 থেকে ছোট বা সমান, ঠিক আছে, 6 সমান না 6 থেকে ছোট, তাহলে আমরা কি এক্স ইকুয়াল 3 নিতে পারবো। আচ্ছা এবার আমরা এক্স ইকুয়াল 3 যদি নিচ্ছি, এক্স ইকুয়াল -3 কিন্তু আমাদের কাউন্ট করা লাগবে, এক্স ইকুয়াল কি -3, যেহেতু এটা জেড বলে দিছে এই জন্য আমরা -3 নিব, -3 নিলে কি হবে এক্স স্কোয়ার ইকুয়াল কি -3 হোল স্কোয়ার ইকুয়াল কত 3 তিরিকা 9, যেটা হচ্ছে 5 থেকে অবশ্যই বড়, অ্যান্ড এক্স কিউব ইকুয়াল কি -3 হোল কিউব, যেটা হবে কত -27। আমরা জানি যদি কোনো কিছু মাইনাসের উপরে কিউব থাকে বা পাওয়ারটা যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে এটা কিন্তু মাইনাসে থাকে, এটা কিন্তু প্লাস হয় না। রিজন কি, রিজন হচ্ছে মনে করো মাইনাস উপরে স্কোয়ার আছে, তাহলে কি হবে? মাইনাস ইন্টু মাইনাস, মাইনাস মাইনাসে কি হয়? প্লাস হয়। এবার যদি মনে করো মাইনাস ইন্টু মাইনাসের উপরে কিউব আছে, মাইনাসের উপরে কি আছে? কিউব আছে, তার মানে কি minus into minus into minus, minus minus plus, এই প্লাস মাইনাস আবার কি মাইনাস। তাহলে আসলে তাহলে আমরা কি বললাম, যদি কোনো মাইনাসের উপরে কিউব পাওয়ার থাকে বা বিজোড় সংখ্যক পাওয়ার থাকে তাহলে ওটা সবসময় মাইনাস, এবং যদি মাইনাসের উপরে জোড় সংখ্যক পাওয়ার থাকে তাহলে এটা হবে কি সবসময় পজিটিভ হবে। আচ্ছা, তাহলে এই যে -27, -27 তো অবশ্যই কি 36 থেকে ছোট, তাহলে আমরা এটাও নিতে পারবো। আচ্ছা, এবার আমরা নেব কি এক্স ইকুয়াল 4 নিলাম, 4 নিলে কত হয় এক্স স্কোয়ার ইকুয়াল কত হচ্ছে 4 4 4 স্কোয়ার কত হচ্ছে 4 4 16, ঠিক আছে, 16 হয়, 16 কি অবশ্যই 5 থেকে বড়, এবং এক্স কিউব, এক্স কিউবের মান কত 4 কিউব, 4 কিউবের মান কত হবে, 4 কিউবের মান হচ্ছে কত, হিসাব করো, 4 ইন্টু 4 ইন্টু 4 হচ্ছে 4 64, 64, 64, যেটা কি অবশ্যই 36 থেকে ছোট না, যেহেতু 36 থেকে ছোট বা সমান না, তাহলে আমরা এই এক্স ইকুয়াল 4 আমরা কি নিতে পারবো না, ঠিক আছে। কিন্তু আমরা যদি আবার এক্স ইকুয়াল -4 চিন্তা করি, এক্স ইকুয়াল -4, তাহলে x square equal -4 whole square equal কত হচ্ছে 16, যেটা 5 থেকে অবশ্যই বড়, and x cube equal -4 whole cube, যেটা কত আসবে, যেটা আসবে হচ্ছে 64, 64, কিন্তু এটা -64 আসবে না, রিজন কি পাওয়ারটা হচ্ছে বিজোড় সংখ্যার আছে, এই জন্য এটা -64 আসবে, আর -64 তো মাইনাসের মান প্লাসে যে কোনো মান থেকে ছোট, তাইলে 36 থেকে কি অবভিয়াসলি ছোট হবে, তাহলে আমরা কি -4 নিতে পারবো। তাহলে আমরা দেখো তো এদিকে একটু খেয়াল করলে আমরা যদি একটু বুঝি তাহলে বুঝো, দেখো 3 নিতে পারলাম, +3 নিতে পারলাম, -3 নিতে পারলাম, +4 আমরা নিতে পারলাম না, যেহেতু আমরা +4 নিতে পারলাম না, তাহলে +4-এর উপরে যেগুলো আছে এগুলো তো আমরা অবশ্যই নিতে পারবো না, এটা পসিবলই না যে +4-এর উপরে কোনো কিছু নেওয়া। কিন্তু -4 যেহেতু আমরা নিতে পারছি, এবার যদি -5 করো, -5 করলে হবে 25, 25 অবশ্যই 5 থেকে বড়, আবার যদি -5 কিউব করো তাহলে হবে 125, -125, -125 কি 6 থেকে ছোট, তাহলে আমাদের মাইনাসের সবগুলো মানেই যাবে। তাহলে আমরা সেটটা কি লিখতে পারি, সেটটা লিখতে পারি 3 3, হ্যাঁ -4 3 -3 -4 -5 -6 dot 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 dot, ঠিক আছে, বা এভাবে তুমি লিখতে পারো, বা এভাবে লিখবা, যেহেতু আমরা মাইনাসগুলো আগে লিখি সেটা দিয়ে লেখা dot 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 -6 -5 -4, হ্যাঁ আর সামনে কিন্তু ডট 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 আছে, হ্যাঁ 4 -3 3, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কি সেট। হ্যাঁ, যদি ম্যাথটা হচ্ছে একটু গোলা যেতে পারে, রিজন হচ্ছে মাইনাসের কাজ কারণে ম্যাথটা একটু টেনে আবার দেখো, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তা আমরা আসলে এই ম্যাথটা বুঝতে পারলাম যে একটা জেড টাইপের ম্যাথ করলাম এবং কি একটা এন টাইপের করলাম। যখন আমরা এন দেখবো এটা বুঝবো ন্যাচারাল নাম্বার, এটা সবসময় পজিটিভ, আর যখন আমরা জেড দেখবো এটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা, যেটা পজিটিভ হতে পারে আবার কি নেগেটিভ হতে পারে। তখন আমরা পজিটিভ নেগেটিভ দুইটা দিয়ে আমরা কি করবো, কাজ করবো। আশা করি বুঝতে পারছো।